الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. وما توفيقي إلا بالله عليه توكلت وإليه أنيب. والصلاة والسلام على رسول الله والصلاة والسلام على حبيب الله والصلاة والسلام على سيد المرسلين والصلاة والسلام على رحمة للعالمين. أما بعد، আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, হযরত উলামায়ে কেরাম, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন, আজ থেকে তেরো চোদ্দ মাস আগে আমাদের মুখে ছিল তালা, আমাদের বুকে ছিল জ্বালা, হাতে ছিল হ্যান্ডকাপ, পায়ে ছিল ডান্ডা বেরি, আমরা ছিলাম আয়নাঘরে বন্দী। এদেশের সবচেয়ে ভালো মানুষ ছিল জেলখানায়, আর দুর্নীতিবাজ এরা ছিল ক্ষমতায়। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
এই যে আমাদের উপর এত জুলুম নির্যাতন করা হয়েছে, আমাদের নেতাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, তারপরেও কি আমরা দেশটা ছেড়েছি? ফাঁসির রায় মাথায় নিয়েও আমরা বাংলাদেশে এসেছি। দেশটাকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, যার কারণেই আমরা কখনোই আমরা বিদেশে আমরা যাই না। কিন্তু যারা আমাদের সকাল বিকাল নাস্তা করতে চেয়েছে, যারা প্রতি মুহূর্তে আমাদের দেশ ছাড়ার কথা বলছে, নিজের ইচ্ছায় তারা দেশ ছেড়েছে।
ঠিক।
কি বলেন, ঠিক কিনা? কোনো ভালো মানুষ কি দেশ ছাড়ে?
না।
ছাড়ে না। সম্মানিত ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে আমাদের এই প্রাণপ্রিয় জন্মভূমি বাংলাদেশ, এই দেশটাকে আমরা ভালোবাসি, দেশের মাটি ভালোবাসি, দেশের মানুষকে আমরা ভালোবাসি।
আমাদের এক ভাই বলেছেন, এই দেশের যদি কল্যাণ হয় আমাদের সবারই কল্যাণ হবে, অকল্যাণ হইলে সবারই অকল্যাণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেছেন, কানা নাসু উম্মাতাও ওয়াহিদা, সারা দুনিয়ার মানুষ এক জাতি, তারা হলো মানুষ জাতি। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষ মনে করি আমরা মানুষ। এটা আল্লাহর একটা বাগান। এই বাগানে বিভিন্ন রঙের, বিভিন্ন গ্রানের বিভিন্ন ফুল আছে। বাগানের মালিক যিনি, সবার কাছেই সব ফুলের গাছই, সব বাগানের সব গাছই সমান মূল্য। আমরা এটা মনে করি। সবারই যত্ন নেওয়া আমরা কর্তব্য মনে করি। আমরা সংখ্যালঘু বলতে আমরা কিছু মনে করি না। যারা এদেশে জন্মগ্রহণ করেছে তারা এদেশের নাগরিক, সবাই মিলে আমাদের দেশটা গড়ে তুলতে হবে। কি বলেন, ঠিক কিনা? নাকি শুধু মুসলমানদের দায়িত্ব না শুধু হিন্দুদের দায়িত্ব? আমার এই প্রাণপ্রিয় জন্মভূমি বাংলাদেশ পৃথিবীর ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটা ভৌগোলিক অবস্থানে আছে। সামাজিক অবস্থান, ধর্মীয় অবস্থান, সাংস্কৃতিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। এই দেশটা যদি ঐক্যবদ্ধ করা যায় সব মানুষকে, তাহলে মাত্র দশ বছরে বাংলাদেশের মানুষ পৃথিবীতে সবচেয়ে সেরা একটা দেশ, সেরা একটা জাতিতে পরিণত হতে পারে। এটা উন্নত দেশ তৈরি করার জন্য যা দরকার সব আছে। কি আছে? বাংলাদেশের যে মাটি, উর্বর ভূমি আছে। জাপানের মাটির উর্বরতা শক্তি যেখানে চল্লিশ পার্সেন্ট, আমার দেশের মাটির উর্বরতা শক্তি ষাট পার্সেন্ট। তাহলে উর্বরতা আমাদের দেশের মাটির বেশি আছে। জাপানে বছরে গড়ে ফসল হয় দেড় টন, আর আমার দেশে ফসল হয় না সতেরো টন, আর আমার দেশে হয় দেড় টন। তাহলে উৎপাদনের দিক থেকে তারা এগিয়ে আছে, ঠিক কিনা? বাংলাদেশের মাটিতে প্রাকৃতিক সম্পদ, বাংলাদেশের পানি সম্পদ, বনজ সম্পদ পৃথিবীর ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। বাংলাদেশে হীরার খনি আছে। বাংলাদেশের মানুষের ব্রেন টেস্ট করা হয়েছে, সারা দুনিয়ার মানুষের ব্রেনের চেয়ে পিছনে নাই, এক নম্বরে আছে। তারপর বাংলাদেশটা কেন পিছিয়ে আছে? এই বাংলাদেশের খুব কাছের একটা দেশ সিঙ্গাপুর।
এই সিঙ্গাপুরে এক ইঞ্চি জমি নাই যেখানে তারা ফসল ফলাবে, পানি নাই যে পানি তারা পান করবে, বিদেশ থেকে আমদানি করতে হয়। তারপরে সেই দেশটার প্রতি বছর মাথা পিছু আয় হচ্ছে পঁয়ত্রিশ হাজার ডলার, আর আমার এই বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় মাত্র দেড় থেকে দুই হাজার ডলার। কারণটা কি? ওই সিঙ্গাপুর দেশটা দুর্নীতি মুক্ত, সৎ এবং যোগ্য লোকরা দেশটা শাসন করে, দেশটা ঐক্যবদ্ধ, যার কারণে ছোট্ট একটা দেশ, তারপরে তারা এত উন্নত। আমরা যদি আমাদের এই বাংলাদেশটাকে একটা দুর্নীতিমুক্ত, সৎ এবং যোগ্য নেতৃত্বে এই দেশটা পরিচালনা করতে পারি, উইদিন এ টেন ইয়ার্স বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় হবে চল্লিশ হাজার ডলার। কেন হবে? বিগত বছরগুলোতে বাংলাদেশ থেকে প্রায় তিরিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। কত কোটি টাকা?
তিরিশ লক্ষ কোটি।
তিরিশ লক্ষ কোটি টাকা, যে টাকা দিয়ে আমরা পঞ্চাশটা পদ্মা সেতু করতে পারতাম নিজের টাকা দিয়ে, বিদেশ থেকে ধার করার কোনো প্রয়োজন ছিল না। এখন বাংলাদেশের তিন কোটি শিক্ষিত যুবক যুবতী বেকার। কত কোটি? তিন কোটি। ইউনিভার্সিটির সর্বোচ্চ ডিগ্রিধারী অনেকেই বেকারত্বের কারণে, কর্মসংস্থান না থাকার কারণে নিজের সার্টিফিকেট পুরাইয়া আত্মহত্যা করে। আর কর্মসংস্থান না থাকার কারণে, বেকারত্বের কারণে বাপ তার ছেলেটাকে সময় মতো বিয়ে শাদী করে ঘর সংসার পাতার সুযোগ তারা পায় না। বাপের মেয়েটা বিয়ের বয়স পাড়ি দিয়ে যাচ্ছে, বিয়ে দিতে পারতেছে না, কর্মসংস্থানের অভাব। বিদেশে যে টাকা তিরিশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, ওই টাকা যদি আমার দেশে থাকতো, এই তিন কোটি শিক্ষিত যুবক যুবতীর কর্মসংস্থানের ব্যবস্থা করা যেত। আমার ভাইরা, শুধু তাই না, আমার মাথা পিছু জিডিপি বেড়ে যেত, মাথা পিছু আয় বেড়ে যেত। আপনি যে বাজার করেন এখন এক হাজার টাকা দিয়ে, ওই বাজার করতেন ছয়শো টাকা দিয়ে। এই শুধু দুর্নীতির কারণে আমাদের দেশটা পিছিয়ে আছে। সকল ক্ষেত্রে দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। পুকুর চুরি, পুকুর চুরি আমরা গল্পে শুনছি, কিন্তু বাস্তবে এই পুকুর চুরি বাংলাদেশে হয়। কিরকম পুকুর চুরি? একজন এমপি সাহেব একটা প্ল্যান দিলেন যে মত্ত গ্রামে একটা পুকুর কাটতে হবে, পঞ্চাশ কোটি টাকা বাজেট। কেন্দ্র থেকে পাশ হলে পঞ্চাশ কোটি টাকা, কিন্তু অধস্তনে জেলায় বসতে বসতে পঁচিশ কোটি হইল। আবার এই পঁচিশ কোটি ভাগাভাগি করে প্রকল্প বাস্তবায়নের কাছে পাঁচ কোটি গেল।
আবার সেই পাঁচ কোটি তারা নিজেরাই ভাগাভাগি করে তারা নিজেরা পকেটে নিয়ে গেল। পুকুরের জায়গা, পুকুরে থাকলে এক কোদাল মাটিও সেখানে কাটা হয় নাই। আবার পরের আরেকজন এমপি সাহেব আসলেন, তিনি ভিজিট করতে আসলেন মত্তগ্রামে তো বিশাল পঞ্চাশ কোটি টাকা দিয়ে একটা পুকুর কাটা হয়েছে, দেখে আসি। দেখা গেল জায়গার জমি জায়গা আছে, এক কোদাল মাটিও কাটাও হয় নাই। তিনি আবার আরেকটা প্ল্যান দিলেন যে পুকুরটা কাটা হয়েছিল মত্তগ্রামে, ওই পুকুরে গাড়ি ঘোড়া সব পড়ে, মানুষ মরে, পুকুরটা ভরাট করতে হবে। আরো একশো কোটি টাকার বাজেট দিয়ে পাঠানো হলো, একশো কোটি টাকা পাশ হইল, সব ভাগ যোগ করে নিয়ে গেল। তাহলে দেড়শো কোটি টাকা গেল, পুকুরের জায়গা সেখানে রইল। পুকুর কি কাটা হয়েছে? আমি মুখস্থ কথা বলতেছি না। এইরকম দুর্নীতি বাংলাদেশে হচ্ছে, অপচয়, অপব্যবহার। আমার মানিকগঞ্জ জেলায় একটা ব্রিজ আছে, কালীগঙ্গা নদীতে একটা ব্রিজ হয়েছে, ওই যে বৈকুণ্ঠপুর এলাকায়, দেখছেন কেউ? এখানে কেউ দেখছেন? ভাই দেখছেন? সেই ব্রিজে কি উঠা যায়? দুই পাশে কোনো রাস্তা নাই, দুই পাশে কোনো রাস্তা নাই। ওই ব্রিজে যদি উঠতে হয় আপনার চঙ্গ দিয়ে মই বেয়ে উঠতে হবে, আর যাতায়াতের কোনো কাজ নাই। এই যে ব্যাড ইনভেস্টমেন্ট যাকে বলে, মানুষের কোনো কাজে লাগতেছে না। এটা শুধু মেগা দুর্নীতি করার জন্য এই কাজটা করা হয়েছে। হয়তো বাজেট ছিল একশো কোটি টাকা, সেটা বাজেটে এক কোটি টাকা ব্যয় যদি একটা কাজ করে, একশো বছর যেটা যাওয়ার কথা ছিল একশো কোটি টাকা ব্যয়, সেটা যদি এক কোটি টাকা ব্যয় সেই ব্রিজটা করে, কয় বছর যাবে ভাই? আমাদের ইঞ্জিনিয়াররা রড সিটি সিমেন্ট সব খেয়ে ফেলতেছে, রডের জায়গায় বাঁশ দিচ্ছে। কি বলে, ঠিক কিনা? বাঁশ দিয়ে যে প্রকল্প হয় সেই প্রকল্প কয়দিন যাবে? যেটার বাজেট ছিল একশো কোটি টাকা, সেটা যদি আপনি পাঁচ কোটি টাকা দিয়ে করেন, তাহলে তার আয়ু কতদিন থাকবে? এই ধরনের উন্নয়নের কারণে বাংলাদেশের উন্নয়নগুলো টেকসই উন্নয়নও হচ্ছে না। একটা বালিশ নিচতলা থেকে দশ টাকায় উঠতে সেই বালিশের ভাউচার দেখানো হয়েছে কত? পঁচাত্তর হাজার টাকা। কিরকম দুর্নীতি! একটা বালিশ নিচতলায় থেকে পাঁচতলায় উঠাইছে, তার পরিবহন ব্যয় নাকি পঁচাত্তর হাজার কোটি টাকা। এইভাবে দুর্নীতি আমাদের দেশকে গ্রাস করেছে। দুর্নীতি মুক্ত তারাই করতে পারে যারা নিজেরা দুর্নীতি মুক্ত। কি বলেন? দুর্নীতি মুক্ত লোকরাই দুর্নীতি মুক্ত করতে পারে।
ঠিক।
পৃথিবীতে যত ধর্মযাজক আসছেন, নবী রসুল আসছেন, সব নবী রসুলদের মূল কাজটাই ছিল সমাজটাকে দুর্নীতি মুক্ত করা, বৈষম্য মুক্ত করা। আজকে এই রবিউল আউয়াল মাসে আমাদের মূল আলোচনা ছিল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। যারা যারা আল্লাহকে যারা ভালোবাসতে চায়, পরকালে মুক্তি চায়, তাদের জীবনের সকল আদর্শের নমুনা অ্যাজ এ রোল মডেল হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বিশ্বনবীর মূল কাজটা ছিল কি? মূল কাজটা ছিল দুর্নীতিমুক্ত নেতৃত্ব তৈরি করা। দুর্নীতিমুক্ত নেতৃত্ব যারা সমাজ পরিচালনা করে গোটা সমাজকে দুর্নীতিমুক্ত করবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ এই দুর্নীতিমুক্ত নেতৃত্ব আসমান থেকে নাজিলও হবে না, বিদেশ থেকে আমদানিও করা যাবে না। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআন হাদিসের ট্রেনিং দিয়ে একদল দুর্নীতিমুক্ত সৎ এবং যোগ্য লোক তৈরি করেছেন, যাদের মাধ্যমে দেশটাকে দুর্নীতিমুক্ত করতে চায়, যাদের মাধ্যমে দেশটাকে বৈষম্য মুক্ত করতে চায়। আমাদের এক বছর আগের যে বিপ্লবের স্লোগান ছিল, ছাত্র জনতার কি স্লোগান ছিল? We want Justice.
justice.
আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। অর্থনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য, শিক্ষার বৈষম্য, বিচারের বৈষম্য দূর করে একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে চাই। এই স্লোগান ছিল না? আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বৈষম্য মুক্ত হবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াতে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মা'হুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বলেন, আমি রাসূলদের পাঠাইছি কিতাব দিয়ে, জীবন ব্যবস্থা দিয়ে, সেই সাথে দিছি দাড়িপাল্লা। এই দাড়িপাল্লা মানে কি? দাড়িপাল্লা দিয়ে কি করে? কম বেশি মাইপে ইনসাফ করে। কেন? লিয়াকুমান নাসু বিল কিসত, মানব সমাজে, শুধু মুসলমানদের মধ্যে না, লিয়াকুমান নাস, এই হুজুররা আছেন, লিয়াকুমান নাস, মানব সমাজে সকল বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য, শিক্ষার বৈষম্য, সব বৈষম্য দূর করে সমাজের শান্তি, স্বস্তি, নিরাপত্তা, ইনসাফ কায়েমের জন্যই আমি কিতাব পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। এই যে কিতাব সমাজের বৈষম্য দূর করার জন্য। সুতরাং মানুষের মন গড়া আইন, অসৎ দুর্নীতিবাজদের শাসন শোষণই হচ্ছে মানুষের দুঃখ, কষ্ট, অশান্তির মূল কারণ। আর মুক্তির উপায় একটাই, আল্লাহর আইন এবং সৎলোকের
শাসন।
আল্লাহর আইন সৎলোকের শাসন কায়েমের জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। সম্মানিত ভাইরা, আমরা জানি হাদিসে বলা হয়েছে কাল কিয়ামতে সাত ব্যক্তি আল্লাহর আরশের ছায়া পাবে। কয় ব্যক্তি?
সাত ব্যক্তি।
তার এক নম্বর হচ্ছে ইমামুন আদল, ন্যায়পরায়ণ নেতা।
এই ন্যায়পরায়ণ নেতা কালকে আমাদের আল্লাহর আরশের ছায়া পাবে। এই ন্যায়পরায়ণ নেতা কি নিজে নিজে হয় না জনগণ বানায়?
জনগণ বানায়।
যে জনগণ ন্যায়পরায়ণ নেতা বানাবে তারাও কালকে মধ্যে আল্লাহর আরশের ছায়া পাবে। ওই যে আয়াত বলেছেন সূরা নিসার আটান্ন নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদের হুকুম দিচ্ছেন তোমাদের যাবতীয় নেতৃত্বের কর্তৃত্বের আমানত এমন লোকদের হাতে তুলে দাও যারা আমানতের খেয়ানত করবে না। এই সূরা নিসার পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ বলেন তোমরা যারে ভোট দিয়ে নেতা বানাও, সে যত ভালো কাজ করবে আমি তার ভালো কাজের অংশীদার তোমাদের বানিয়ে দেব, আর সে যত খারাপ কাজ করবে খারাপ কাজের অংশীদার আমি তোমাদের বানিয়ে দেব। সুতরাং তিরিশ লক্ষ কোটি টাকা চুরি করার, পাচার করার সুযোগ দেওয়া যাদেরকে নেতা বানানো হয়েছে তাদের অপকর্মের দায়িত্ব যারা তাদেরকে ভোট দিয়ে বানাইছে তাদের নিতে হবে কিনা?
নিতে হবে।
হাদিসে বলা হয়েছে কামা তাকুনুনা কাযালিকা ইউআম্মারু আলাইকুম, তোমরা হবে যেরকম তোমাদের নেতাও হবে সেরকম। গাঁজাখোর লোক তারা মনে করে আমার নেতা যদি গাঁজাখোর হয় তাহলে ভালো হয়, কি বলেন ঠিক কিনা? গাঁজাখোর নেতা বানানোর জন্য একজন গাঁজাখোর ব্যক্তি ঘর বিক্রি করে, বলদ বিক্রি করে, জমি বিক্রি করে, তার পিছনে বিশ লাখ টাকা খরচ করে। তার চিন্তা হলো আমার গাঁজার ব্যবসা ঠিক থাকলে আমি কি করতে পারবো, এক কোটি টাকা পরে আমি উপার্জন করতে পারবো। কিন্তু ভালো লোকের জন্য ভালো লোক কিন্তু এই ত্যাগটা স্বীকার করে না। তারা মনে করে ভালো লোক একজন, তিনি দুর্নীতি করবেন না, তার কাছে আমি চাইও না কিছু, আমি শুধু ভোটটা দিব, কিন্তু তার জন্য আমার ময়দানে কাজ করার কোনো দরকার নাই। আবার আরেকটা কথা আছে, আন্নাসু আলা দ্বীনি মুলুকিহিম, রাষ্ট্রের নেতারা হবে যে চরিত্রের, জনগণ হবে ওই চরিত্রের। নেতারা দুর্নীতিবাজ হইলে সাধারণ মানুষও দুর্নীতিবাজ হয়, কি বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত ভাইয়েরা, মজার ব্যাপার হলো একটা সমাজে মাত্র পাঁচ পার্সেন্ট লোক থাকে জন্মগতভাবেই একটু সৎ এবং ভালো, আর পাঁচ পার্সেন্ট লোক থাকে অসৎ দুর্নীতিবাজ, আর নব্বই পার্সেন্ট লোক থাকে তারা নিউট্রাল, তারা নিরপেক্ষ। সমাজের নেতৃত্ব কর্তৃত্ব যদি পাঁচ পার্সেন্ট খারাপ লোকদের হাতে আসে, তাহলে নব্বই ভাগ যারা নিউট্রাল ছিল তারাও তাদের সাথে হাত মিলাইয়া কত ভাগ খারাপ হইল?
পঁচানব্বই ভাগ তখন দুর্নীতির মধ্যে ডুবে যায়। তখন পাঁচ ভাগ লোক যারা একটু ভালো ছিল তারাও ভালো পথে চলতে পারে না। আর সমাজের নেতৃত্ব কর্তৃত্ব যদি পাঁচ পার্সেন্ট ওই ভালো লোকদের হাতে আসে, তাহলে নব্বই ভাগ লোক তাদের সাথে চলাফেরা করে তারাও ভালো হয়। পাঁচ ভাগ যারা খারাপ লোক ছিল তারাও খারাপ পথে চলতে পারে না। তখন এই গোটা সমাজটাই ভালো হয়ে যায়। এই অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জমিনের অধিকাংশ লোক যখন ভালো হয়ে যাবে, নেককার হবে, তখন আসমান জমিনের সমস্ত বরকতের দরজা আমি তাদের জন্য খুলে দেব। সম্মানিত ভাইরা, এই জন্যই আপনাকে আমাকে সমাজ পরিবর্তনের জন্য ভূমিকা রাখতে হবে। কি বলেন, ঠিক কিনা? আমরা শুধু ইতিবাচক পরিবর্তন চাই, শুধু নেতার পরিবর্তন না, আমরা নীতির পরিবর্তন চাই। আমরা শুধু সরকার পরিবর্তন না, আদর্শের পরিবর্তন চাই। কি বলেন? শুধু পরিবর্তন করলে লাভ হবে না, আদর্শের পরিবর্তন করার জন্য ভূমিকা রাখতে হবে। আর এই ভূমিকা রাখে সবচেয়ে বড় ভূমিকা রাখে যারা যুবক, তারা। এখানে যুবকরা আছেন না? কারা কারা যুবক আছেন হাত তুলেন দেখি। আলহামদুলিল্লাহ। হাদিসে বলা হয়েছে কাল কিয়ামতে যে সাত ব্যক্তি আল্লাহর আরশের ছায়া পাবে, তার মধ্যে ওই যুবকরা যারা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য, নিজের জীবন চালানোর জন্য, সমাজ চালানোর জন্য, রাষ্ট্র চালানোর জন্য যারা ভূমিকা রেখেছে, ওই যুবকরা, তারাও কাল কিয়ামতে আল্লাহর আরশের ছায়া পাবে। এই দুনিয়াতে যত পরিবর্তন হয়েছে সব পরিবর্তনের পিছনে যুবকদের ভূমিকা আছে। যত নবী রসুল আছেন, এই নবী রসুলদের সাথে সাথী সঙ্গী হয়েছে যুবকরা। যত ধর্মযাজক পৃথিবীতে আসছে তার সাথী সঙ্গী হয়েছে যুবকরা। সক্রেটিসের সাথে যারা স্পেশাল বাহিনী ছিল তারা সব ছিল যুবক। ঈসা আলাইহিস সালামের সাথে যারা সাথী সঙ্গী ছিল তারাও ছিল যুবক। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী সঙ্গী যারা ছিলেন তারাও ছিলেন যুবক। মুসা আলাইহিস সালামের সাথী সঙ্গী যারা তারাও ছিলেন যুবক। মানে যুবকরা ভাঙতেও পারে, গড়তেও পারে। সুতরাং আমার যুবক ভাইরা, আপনারা কি ভাঙবেন না গড়বেন? কারা কারা গড়তে চান দেখি হাত তুলেন দেখি। মারহাবা, মুরব্বীরাও হাত তুলছেন, তার মানে তারুণ্য। নজরুল ইসলাম বলেছেন, অনেক যুবক দেখেছি যার উর্দির নিচে বৃদ্ধের কঙ্কালসার মূর্তি, আর অনেক বৃদ্ধ দেখেছি যার উর্দির নিচে যৌবনের প্রদীপ্ত শিখা জ্বলছে। সুতরাং তারুণ্যটা বুড়া মানুষের মধ্যেও থাকতে পারে, আবার যুবকের মধ্যে নাও থাকতে পারে। আপনারা সবাই তরুণ, তাহলে আমরা একটা বিপ্লবী পরিবর্তন চাই। বিপ্লব মানেই পরিবর্তন, ইসলামী বিপ্লব মানে ইসলামী পরিবর্তন। আমরা ফুল নই স্যার, সব পরিবর্তন চাই। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, এরপরে বিচার ব্যবস্থা, আইন শাসন ব্যবস্থা, সব কিছুকেই আমরা দুর্নীতিমুক্ত করতে চাই। আমরা দুর্নীতিমুক্ত করার জন্য আমরা আমাদেরকে এই জিহাদে সবাইকে শরীক করতে চাই। সবাই আছি ইনশাআল্লাহ? একটা দুর্নীতিমুক্ত দেশ, জাতি আমরা গড়তে চাই।
জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজকের কি বৈষম্য? আজকের সমাজের যে বৈষম্য আছে, একদল দশ তলায় আর একদল গাছতলায়। একদল দশ তলায় বসে পোলাও বিরিয়ানি খাইবার না পেরে পায়ে ঠেলতেছে, আরেক দল ডাস্টবিনে কুকুর বিড়ালের সাথে আইটা কাটা জুতা চেটে জীবন বাঁচানোর চেষ্টা করতেছে। একদল লোক অপচয় করতেছে এক রাত্রে কয়েক লক্ষ টাকা, আরেক দল লোক সারা বছরে এক দেখা যায় যে তার যে উপার্জন, সেই উপার্জন তার পেটের ভাতই চলছে না। কি বলেন, ঠিক কিনা? আজকে দেশের আশি ভাগ সম্পদ বিশ ভাগ লোকের হাতে কুক্ষিগত, আর বিশ ভাগ সম্পদ আশি ভাগ লোকের হাতে। এই হলো বৈষম্য। আজকে নেতাদের ছেলেরা মেয়েরা পাশ না করেও বিসিএস ক্যাডার হয়, আর আমার গরিবের সন্তান ফার্স্ট ক্লাস হয়ে ফার্স্ট হয়েও তাদের চাকরি বাংলাদেশ হয় না। কি বলেন, ঠিক কিনা? এই বৈষম্যের কারণে আমার ছাত্র জনতা আন্দোলন করেছে। আজকে বিচারের ক্ষেত্রে দেখেন, একশোটা দর্শন করেও তার কোনো বিচার নাই, মাপ। আজকে একজন চাষি পাঁচ হাজার টাকা ঋণ নিয়ে ঋণ পরিশোধ করার করতে না পারার কারণে তার জেলখানায় পয়সা মরতেছে, আর পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যাংক লুট করে তারা ক্ষমতায় অধিষ্ঠিত বড় নেতা হিসেবে আছে। এই যে বৈষম্য, বিচারের বৈষম্য, শিক্ষার বৈষম্য, সব বৈষম্য দূর হতে পারে ন্যায় ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে চায়। এই রাষ্ট্র কায়েমের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন নবীদের দায়িত্ব দিয়েছেন, খেলাফতের দায়িত্ব হলো এটাই। আল্লাহ রাসূলের মূল দায়িত্ব ছিল হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ, যিনি তার রাসূলকে তার সত্য আইন বিধান দিয়েছেন সব আইনের উপরে এই আল্লাহর আইনকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠা করার জন্য। এই আল্লাহর আইন বিজয়ী না হওয়া পর্যন্ত সমাজে ইনসাফ সুবিচার কায়েম হতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়। এই আইন প্রতিষ্ঠা হলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষ পাবে ইনসাফ সুবিচার। যদি এদেশে সুবিচার চালু হয়, ন্যায় বিচার চালু হয়, মুসলমানরা যেরকম ন্যায় বিচার পাবে, হিন্দুরা সেরকম ন্যায় বিচার পাবে।
নিরাপত্তা যদি শুরু হয়, চালু হয়, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা তাদের ধর্মীয় অধিকার, তাদের শান্তির সাথে, নিরাপত্তার সাথে তাদের তাদের অঙ্গনে তাদের ধর্মীয় অধিকার তারা পালন করবে। এদেশের যদি এদেশের যদি আপনার বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা যদি সুষ্ঠু হয়, তার ফ্যাসিলিটি, তার সুযোগ আমরা সবাই পাবো। কি বলেন, ঠিক কিনা? শুধু দুর্নীতির কারণে কি হয়, এই মত্তগ্রামে মনে করেন যে সবজি চাষ হয়, কপি চাষ হয়, এই কপি চাষিরা বিক্রি করে পাঁচ টাকা, আর এইটাই ঢাকায় যে কারওয়ান বাজারে যে ওই যে মগ বাজারে যে এটার দাম হয় বিশ টাকা। আচ্ছা বলেন তো দেখি, যে চাষি ফসল ফলায় সে পায় পাঁচ টাকা, আবার ভোক্তার কাছে যা পৌঁছায় বিশ টাকায়, মাঝখানে পনেরো টাকায় মধ্যস্বত্বভোগী দুর্নীতিবাজরা চাঁদার মাধ্যমে এগুলো খেয়ে ফেলে। ট্রাকে চাঁদা দিতে হয়, রাস্তায় চাঁদা দিতে হয়, এই ফসল কারওয়ান বাজারে নামাইতে চাঁদা দিতে হয়, উঠাইতে চাঁদা দিতে হয়, মগ বাজারে পৌঁছতে পৌঁছতে এটার দাম পড়ে যায় কত? বিশ টাকা। এই মগ থেকে যায় ওইখানে বিশ টাকা, এখানে পাঁচ টাকা। তাহলে আমার চাষিরা তার অধিকার থেকে বঞ্চিত। কি বলেন, ঠিক কিনা? সকল ক্ষেত্রে দুর্নীতি। এই দুর্নীতি বন্ধ করতে হলে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশো সিটে নমিনি দিয়েছে দাঁড়িপাল্লা, আলহামদুলিল্লাহ সব দেখা শেষ, দাঁড়িপাল্লা বাংলাদেশ জামাত ইসলামী ভালো, সব আমরা দেখেছি। কি বলেন?
ঠিক।
তাহলে আমি যদি বলি সব দেখা শেষ, আপনারা কি বলবেন?
বাংলাদেশ।
সব দেখা এবার আমরা দেখতে চাই।
শেষ।
কি বলেন? দেখতে চাই। এটা কোরআন থেকেই প্রতীকটা নেওয়া হয়েছে। দাঁড়িপাল্লা দিয়ে কি করে? ইনসাফ করে, সুবিচার করে, মাপে, ঠিক কিনা? আমরা এই মানিকগঞ্জ জেলাটাকে, মানিক সারা বাংলাদেশে ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে যে সরকার গঠন করবে, ন্যায় ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, যে রাষ্ট্রের সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করে অল্প দিনের মধ্যেই পৃথিবীতে একটা উন্নত জাতি হিসেবে দাঁড়াতে চাই ইনশাআল্লাহ। আর এই কাজের জন্য আছি তো আমরা সবাই। সম্মানিত ভাইরা আসুন, মাঠে ফসল যদি ফলে, আলহামদুলিল্লাহ সারা দেশের সবাই কিন্তু এবার পরিবর্তন চায়, সব জায়গায় যাচ্ছি পরিবর্তন চাচ্ছে, কিন্তু পরিবর্তন চাইলেই কিন্তু পরিবর্তন হবে না। কাজ করতে, মাঠে ফসল ফলেছে, ধান হয়েছে, ইঁদুরে ধান কেটে যদি গর্তে নিয়ে যায়, বর্ষা মাসে গর্ত ডুবে গেল, ইঁদুরেরও ভাগ্য হইল না খাওয়ার, চাষিও বঞ্চিত হইল। কি বলেন, ঠিক কিনা? তাহলে কেসিকল পাইতা ইঁদুর দমন করতে হবে, যাতে আমার ফসল কাইটা নিতে না পারে।
ঠিক,
এই বাংলাদেশ সম্ভাবনাময় একটা দেশ, আর এই সম্ভাবনাময় দেশকে সম্ভাবনা যাতে কেউ ধ্বংস করতে না পারে, তার জন্য আছি তো আমরা ইনশাআল্লাহ।
ভাইরা আসুন, ইনশাআল্লাহ বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হবে, দুর্নীতি মুক্ত হবে, চাঁদাবাজ, ধান্দাবাজ, কালোবাজারি, মজুতদারি, মুনাফাখুরি, সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার সমস্ত বাজিকরদের হাত থেকে আমরা দেশটাকে মুক্ত করতে চাই। এই যুদ্ধে আপনাদের সৈনিক হিসাবে কাজ করার জন্য আহ্বান জানাই। আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।